এ ভাই, তুই পাগল হয়ে গেলি কিভাবে?
কিছুদিন আগে দীঘা ঘুরতে গেছিলাম, ওখানে গিয়ে একটা মেয়ের সাথে আলাপ হয়েছিল।
তারপর?
মেয়েটার সাথে কথা বলতে বলতে তার বয়ফ্রেন্ড এসে আমাকে মেরে দিয়ে চলে গেল। আমি বুঝলাম না যে কেন। তার পরের দিন মেয়েটা এসে বলে 20,000 টাকা দে। আমি বললাম কেন? সে বলছে তুই আমার সন্তানের বাবা হতে চলেছিস, 20,000 টাকা না দিলে নাকি ছড়িয়ে দেবে। আমি ভয়ের চোটে 20,000 টাকা দিলাম। তার কিছুক্ষণ পর তার বয়ফ্রেন্ড এসে বলছে 20,000 টাকা দে, নাহলে বলে দেবো সবাইকে যে আমার গার্লফ্রেন্ডকে প্রেগনেন্ট করে দিয়েছিস। আমি সেই ভয়ে 20,000 টাকা দিলাম। তারপরের দিন মেয়েটার বাবা মা আমার কাছে এসে বলছে আমার মেয়েকে বিয়ে করতে হবে, যে তার মেয়ের সন্তানের বাবা নাকি আমি। আমি চাপে পড়ে বিয়ে করলাম। ফুলশয্যার রাতে দেখি মেয়েটা তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। এখন তার বাবা মা আমাকে মারার জন্য খুঁজছে।
এর সাথে থাকলে আমি নিজে পাগল হয়ে যাবো। মাথা ঢোক, মাথা ঢোক, তোর কোনো কাজ হবে না।